ধন্যবাদ। বেসরকারি শিক্ষক ফোরামের পক্ষ থেকে JtvBangla, আপনি আমাকে প্রশ্ন করছেন কোথায় থেকে এসেছি। জুড়ী উপজেলা, মৌলভীবাজার, সিলেট বিভাগ থেকে আমরা কতিপয় শিক্ষক মানববন্ধন করার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আমাদের দাবি হচ্ছে শিক্ষকদের যে 20% বাড়ি ভাড়া, এই 20% বাড়ি ভাড়া দাবি এবং চিকিৎসা ভাতা 1500। আজকে আমরা এই 20% দাবি, যদি বাড়ি ভাড়ার দাবি, 15% চিকিৎসা ভাতা আমরা পেয়ে যাই, তাহলে শিক্ষকরা স্ব স্ব স্থানে এই কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে তারা পাঠদানে প্রস্তুত থাকবে। আজকে বাংলাদেশে আমরা জরিপ করলে দেখা যায় প্রত্যেকটা পেশার ক্ষেত্রে যে রিস্কওয়ালা থেকে শুরু করে তারা দৈনিক যে ইনকাম করে, মাসে এবং বৎসরে যা ইনকাম তারা সোর্স বজায় রাখতে পারে। আজকে 12,500 টাকা দিয়ে একজন শিক্ষক কখনোই সেভাবে চলতে পারে না। ডাল ভাত যা আমাদের খেতে হয়, সেখানে আমাদের চলতে অনেক কঠিন হয়। প্রশ্ন হচ্ছে যে যারা সরকারি বেতন পাচ্ছে এবং 40%, 45%, 60% বাড়ি ভাড়া পাচ্ছে, তারা কিন্তু বড় বড় পদের লোকেরা 1,20,000 অথবা 1,50-60 হাজার টাকা বেতন পাচ্ছে। আমাদের প্রশ্ন সেটা না, তারা পাচ্ছে তাদের যোগ্যতা দিয়ে। আমাদের প্রশ্ন যে 12,500 টাকা দিয়ে একজন বেসরকারি শিক্ষক যে যা খাচ্ছে, তার যে দ্রব্যমূল্যের যে রেট, একই জিনিস আমাদেরকে কিনে খেতে হচ্ছে। এই দ্রব্যমূল্যর ভিত্তিতে এবং আমাদের যে পেশাগত মূল্যায়ন অনেক ডিফারেন্স এবং চলতে আমাদের খুব কঠিন হচ্ছে। তাই আমি জেটিভির মাধ্যমে প্রকাশ করতে চাই এবং সারা বাংলাদেশের মানুষকে অবগত করে কিভাবে আমরা আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি আদায় করে 20% বাড়ি ভাড়া এবং 1500 চিকিৎসা টাকা আদায় করে আমরা বাড়ি ফিরতে পারি। আজকে বৈষম্যতার কারণে এদেশের সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের যে কিছু কতিপয় আমলারা রয়েছে, এদের কিন্তু মনোমাইন্ড এখনও পরিবর্তন হয়নি। আমরা তার চাক্ষুষ প্রমাণ এখানেই পাচ্ছি। তাই আমাদেরকে অতি অতি অবিলম্বে এই বৈষম্যতা দূর করে আমাদের শিক্ষকদেরকে আর প্রশাসন থেকে, মানসিক টর্চারিং থেকে আমাদের দূরে রেখে আমাদের ন্যায্য দাবির আদায়ের মূল্যায়ন দিতে হবে। এই বলে শেষ দিচ্ছি। আসসালামু আলাইকুম।